নমস্কার, সকলকে প্রাক শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি doctor Sajal Kumar Ghosh, consultant, senior consultant homeopath. আমি মেদিনীপুর এবং কলকাতা এরিয়াতে প্র্যাকটিস করি। দুর্গাপুজো আসন্ন, এই সময় আমরা সকলেই সুস্থ ও সুস্থ মন নিয়ে, আমরা শরীর ও মন নিয়ে পুজো দেখতে ভালোবাসি, পুজো দেখতে চাই। সেই জন্য আমাদের কয়েকটি কমন বিষয়ে আমাদের নজর রাখতে হবে। আপনারা জানেন যে এই সময় যেহেতু শরৎকাল, সেই জন্য কমন কোল্ড অ্যান্ড কাফ, বাড়িতে প্রত্যেকের সর্দি কাশি জ্বর জ্বালা এই সময় হয়েই থাকে। সেই জন্য কয়েকটি সাধারণ ওষুধের কথা আমরা এখানে আলোচনা করব। যেমন অ্যাকোনাইট ন্যাপ থার্টি, এই মেডিসিন আমরা সারাদিনে দুবার যদি তিন চার দিন খাই তাহলে আমাদের কমন কোল্ড অ্যান্ড কাফ সর্দি কাশিতে উপকার হয়। আরেকটি মেডিসিন না বললেই নয়, এটি রাস্টক্স থার্টি, এইটি যদি বৃষ্টিতে ভিজে গিয়ে সর্দি কাশি জ্বর জ্বালা হয় তাহলে আমরা এটা ব্যবহার করতে পারি। নাম্বার থ্রি, যদি গলা খুসখুস এবং গলা ইরিটেশন, সেখান থেকে শুকনো কাশি, ব্রায়োনিয়া অ্যালবার কথা যেন না ভুলি। এবং যদি আরও বেশি কাশি হয় তাহলে জাস্টিসিয়া অ্যাডোরা মাদার আমরা ব্যবহার করতে পারি। আমরা বাঙালি, বাঙালিদের পুজো মানে পেট পুজো হবে, সেই জন্য আমাদের পুজোর আগে পেট যেন ভালো থাকে এবং যদি কোনো কারণে কোনো বিশেষ অসুবিধার কারণে পেট খারাপ হয় তাহলে আমরা কিছু ওষুধের কথা মনে রাখি এবং সেগুলো ব্যবহার করে থাকি। যেমন রাত্রি জেগে যদি পেট খারাপ হয় তাহলে নাক্স ভমিকাও ব্যবহার করা হয়। যদি কেক, প্যাস্ট্রি, ফ্যাটি ফুড খেয়ে অসুবিধা হয় তাহলে পালসেটিলা ব্যবহার করা হয়। যদি পেট ফুলে যায়, পেট ফেঁপে থাকে, গলা বুক জ্বালা করে, ঢেঁকুর দেয়, তাহলে কার্বোভেজ ব্যবহার করা হয়। এবং যদি দেখা যায় যে রিফ্লাক্স মানে গলা বুক জ্বালা বেশি এবং মুখে টক স্বাদ হচ্ছে তাহলে রোবিনিয়া। এছাড়াও আরও অনেক পেটের ওষুধ আছে যেগুলো আপনারা বাড়িতে রেখে ব্যবহার করতে পারবেন। পুজো মানেই আমাদের এই প্যান্ডেল থেকে ওই প্যান্ডেলে ঘুরে বেড়াতে হয়, তখন প্রত্যেকের পায়ে চোট লাগার ঘটনা ঘটে থাকে, কেউ বা হোঁচট খেয়ে পড়ে যায়। যদি পড়ে যায় তার জন্য যে আঘাত লাগে তার জন্য আর্নিকা মন্টেনা খাওয়ার এবং লাগানোর ব্যবহার করা হয়। যদি পা মচকে যায় তাহলে রাস্টক্স এবং রুটা মেডিসিনটি ব্যবহার করা হয়। যদি কোথাও কাট ইনজুরি হয় তাহলে যেন ক্যালেন্ডুলা লাগানো হয়। এবং যদি দেখা যায় যে পায়ের মোচড় খুব বেশি তাহলে আইস প্যাক দেওয়া হয় এবং ক্রেপ ব্যান্ডেজ লাগানো হয়, জায়গাটাকে বিশ্রাম দিতে হয়। পুজোর সময় আমরা আরেকটি ঘটনার কথা মনে রাখি, যেহেতু এই সময় আর্দ্র আবহাওয়া এবং স্যাঁতস্যাঁতে আবহাওয়ার কারণে আমাদের প্রত্যেকের স্কিনের মধ্যে খোস, পাঁচড়া, চুলকানি এবং দাঁত হয়ে থাকে। সেই জন্য আমাদের হোমিওপ্যাথিতে ক্যালেন্ডুলা বলে একটি ওষুধ আছে, যেটি অ্যান্টিফাঙ্গাল হিসেবে ব্যবহার করা হয় এবং এই ক্যালেন্ডুলা থেকে তৈরি হওয়া সাবান স্কিনের জন্য খুব ভালো কাজ করে।
আমরা সকলেই একটু পুজোর সময় বিউটি কনসাস এবং এই কনসাস থাকার কারণে আমরা হাতের কাছে যাই পাই সেগুলো অনেক সময় কেমিক্যাল বেশি কি কম আছে না জেনে না বুঝে চুলে এবং ত্বকে ব্যবহার করতে শুরু করে দিই। সেই সম্বন্ধে আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। বাজার চলতি যে সমস্ত কেমিক্যাল প্রোডাক্ট সেগুলো আমাদের চুলের এবং স্কিনের স্বাস্থ্যের খুব ক্ষতি করে। সেইগুলো ব্যবহার না করে আমরা প্রাকৃতিক উপাদান থেকে তৈরি হওয়া জিনিস যেমন ক্যালেন্ডুলা, আর্নিকা এগুলো খুব ব্যবহার করে আমরা স্কিন এবং চুলের যত্ন নিতে পারি। আর্নিকা থেকে তৈরি হওয়া শ্যাম্পু এবং ক্যালেন্ডুলা থেকে তৈরি হওয়া সাবান এবং কিছু খাওয়ার ওষুধ যেমন বারবেরিস অ্যাকুইফোলিয়াম মাদার, এচিনেসিয়া মাদার, এগুলো আমরা ব্যবহার করলে আমাদের স্কিন উজ্জ্বল এবং সুন্দর থাকে। পুজোর সময় আমরা নিজেদেরকে খুব ভালো রাখতে পারি। আরেকটি কথা যেটি হচ্ছে, পুজোর সময় আমরা প্রত্যেকেই নূতন জামা কাপড় যেমন পরি সেরকম নূতন জুতো পরি। নূতন জুতো পরে আমাদের প্রত্যেকেরই প্রায় একটা অভিজ্ঞতা আছে যে পায়ে ফোসকা হওয়ার প্রবণতা থাকে। সেখান থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য যদি নূতন জুতো পরার আগে পায়ে আমরা পেট্রোলিয়াম জেলি লাগিয়ে জুতোটা পরি তাহলে ফোসকা সচরাচর হয় না। যদি তাতেও ফোসকা পড়ে তাহলে আমরা এলিয়াম সেপার কথা মনে রাখি। এইভাবে আপনারা পুজোয় ভালো করে সুস্থ থাকুন। আর বাইরের জল একদম খাবেন না, চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এগুলো খাওয়া অ্যাভয়েড করুন। বাড়ির তৈরি খাবার খান, যাতে পুজোর সময়টা দু চার দিন বাইরে খেলেও পেট সুস্থ এবং সুন্দর থাকে। আজকের এইরকম স্বাস্থ্য বিষয়ক আলোচনা শুনতে হলে Doctors' Support Bangla কথায় কথায় সুস্থতার আশ্বাস চ্যানেলটিতে নজর রাখুন।